আজ 26শে জুলাই মনকাডা দিবস পালন করছে বামেরা। ঠিক তেমনি রাজ্য বামেদের পক্ষ থেকেও সারা ভারত কৃষক সভার উদ্যোগে এই দিনটি উদযাপন। ঐতিহাসিক মনকাডা দিবসে কিউবার প্রতি সংহতি জানালো সারা ভারত কৃষক সভা। আজ সকালে কৃষক সভার রাজ্য কমিটির অফিসে ঐতিহাসিক মনকাডা দিবসের কিউবার প্রতি সংহতি জানায়। এক একে প্রত্যেকে পতাকা উত্তোলন, তারপরে এই দিনের তাৎপর্য তুলে ধরেন। কিউবার মনকাডা সেনানিবাসে ফিদেল কাস্ত্রো এবং তার অনুসারীদের দ্বারা সংগঠিত একটি হামলার ঘটনাকে বোঝায়। আর এই আক্রমণ ছিল বাস্তিতার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বিপ্লবী সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের এই 26শে জুলাই সম্পর্কে কি বলছেন বাম নেতৃত্ব শোনাচ্ছি।
সামান্য কিছু বিপ্লবী প্রথমে এটা শুরু করেছিলেন। এরপরে দীর্ঘ লড়াই হয়। এই লড়াইয়ের মধ্য দিয়ে ঠিক আমেরিকার একেবারে উপকণ্ঠে, 100 কিলোমিটার না আমেরিকার থেকে দূরত্ব মূল ভূখণ্ড থেকে এই বিপ্লব সংঘটিত হয় এবং তখন তার সঙ্গে কমিউনিস্ট আদর্শ যুক্ত হয়। সমাজতান্ত্রিক কিউবা তার জন্ম লাভ করেন। এই কিউবা বিপ্লব সম্পন্ন হওয়ার পরে 1962 থেকে আমেরিকা কিউবার বিরুদ্ধে অবরোধ গড়ে তুলেছে। খাদ্য যেতে পারবে না, ঔষধ যেতে পারবে না, এমনকি বাচ্চাদের স্কুল সামগ্রী পঠন পাঠনের এটাও যেতে পারবে না। এই ধরনের একটা অবরোধ এটা দীর্ঘদিন আজকে পর্যন্ত চলছে। তাই সারা ভারত কৃষক সভা কিউবান সলিডারিটি একটা সংগঠন আমাদের দেশের মধ্যে তৈরি হয়েছে। সারা ভারত কৃষক সভা তার অন্যতম একটি অংশ। আমরা সিদ্ধান্ত করেছি কিউবার বিপ্লবের মহান বিপ্লব।
আমরা শুনলেন পবিত্র করের বক্তব্য। সারা ভারত কৃষক সভার উদ্যোগে এই দিনটি পালন করা হচ্ছে। এই বিশেষ দিনের অঙ্গ হিসাবে আজ পতাকা উত্তোলন সহ এই দিনে তাৎপর্য তুলে ধরেন কৃষক সভার সমস্ত বাম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।